Nitu's Hensel আপনাদের স্বাগত। আজকের রেসিপি ফুলকপি আলু দিয়ে ট্যাংরা মাছের ঝোল। এখানে আমি চার পিস ট্যাংরা মাছ লবণ হলুদ মাখিয়ে নিয়ে নিলাম। রান্নাটা টোটালি সর্ষের তেলে হবে। পর্যাপ্ত পরিমাণে সর্ষের তেল দিয়ে গরম করতে দিলাম। তেল গরম হয়ে গেছে, গরম তেলের মধ্যে মাছগুলোকে ছেড়ে দিচ্ছি। ট্যাংরা মাছ কিন্তু প্রচুর ফোটে, সেই জন্য সবসময় ভাজার সময় একটা ঢাকনা দিয়ে দেওয়া দরকার। এক পিঠ দু মিনিট ভেজে নিয়েছি, নিয়ে উল্টে দিলাম। দিয়ে এই পিঠটাকেও দু মিনিট সময় নিয়ে ভেজে নেব। দুই পিঠ কিন্তু এরকম লাল লাল করে ভেজে নিয়েছি। মাছ ভাজা কিন্তু আমার রেডি হয়ে গেছে, আমি তুলে নিলাম। মাছ ভাজা তেলের মধ্যে ফুলকপির টুকরোগুলোকে ভেজে নিচ্ছি। অল্প লবণ দিয়ে মিডিয়াম হিটে এই ফুলকপিকে একটু লবণ দিয়ে যদি ঢাকনা দিয়ে একটু ভেজে নেওয়া হয় তাহলে অনেক তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। এটা কিন্তু আমি তোমাদের একটা ছোট্ট টিপস দিলাম। এরকম ভাবে ভেজে নিয়েছি ফুলকপিগুলোকেও লাল লাল করে। এই যে দেখতে পাচ্ছ, এরকম ভাবে আমি ভেজে নিয়েছি। এবার আমি তুলে নিচ্ছি। এরকম ডুমো করে কেটে আমি একটু ভাপিয়ে নিয়েছিলাম আলুগুলো। আলুগুলোকেও ভেজে নেব লাল লাল করে। আলু ভাজার সময়ও অল্প লবণ দেব। আলুও লাল করে ভেজে নিলাম, নিয়ে তুলে নিচ্ছি। বাকি তেলের মধ্যে তেজপাতা, শুকনো লঙ্কা আর গোটা জিরে ফোড়নে দিলাম। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরিয়ে গেছে। এখন আমি দিয়ে দিলাম একটা টমেটো পেস্ট। টমেটোর কাঁচা গন্ধটা না যাওয়া পর্যন্ত কষিয়ে নিতে হবে। টমেটো কষানো হয়ে গেছে। এবারে দিয়ে দিচ্ছি দেড় চামচ পরিমাণ জিরে বাটা আর এক চামচ আদা বাটা। হাফ চামচ পরিমাণে হলুদের পাউডার আর কালারের জন্য হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। মশলাগুলোকে এবারে ভালোভাবে কষিয়ে নেব তেল না ছাড়া পর্যন্ত।
মশলা কষানোর সময় দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, আর দিয়ে দেবো, যেহেতু টমেটো পড়ছে সেজন্য অল্প একটু চিনি। সুন্দর করে মশলাটা তেল না ছাড়া পর্যন্ত কষিয়ে নিতে হবে। মশলায় তেল ছেড়ে এসছে, আমি দুটো কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিলাম। ঝালটা আপনাদের স্বাদ মতো দেবেন। আর আগে থেকে ভেজে রাখা আলু ফুলকপিগুলোকে আমি মশলার মধ্যে ছেড়ে দিয়ে একটু কষিয়ে নেব। আলু ফুলকপি মশলার সাথে কষে একদম তেল ছেড়ে গেছে। পরিমাণ মতো গরম জল অ্যাড করলাম। ঝোলটা ভালোভাবে ফুটে উঠলে তারপরেই কিন্তু আমি মাছগুলো ছেড়ে দেবো। ঝোল ভালোভাবে ফুটে গেছে। ভাজা মাছগুলো ছেড়ে দিয়ে ঢাকনা দিয়ে কিন্তু ভালো করে পাঁচ মিনিট আমি সিদ্ধ করে নেব। মাছের ঝোল কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে। গরম ভাতের সঙ্গে কিন্তু অসাধারণ লাগবে। একবার হলেও আপনারা বাড়িতে ট্রাই করবেন আর আমাকে কিন্তু জানাতে ভুলবেন না কেমন লাগলো আজকে ট্যাংরা মাছ দিয়ে ফুলকপি আলুর ঝোল।